হ্যাঁ, নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো।
কোন প্যানেলকে এগিয়ে রাখলেন?
আমার মনে হয় ঐক্য, নির্ভীক ঐক্যবদ্ধ প্যানেলটি এগিয়ে আছে এবার। আমি জানি না, আমার মনে হইলো আর কি, ভিতরে পরিস্থিতি এরকমই বলে।
প্রত্যাশা কি তাদের কাছে, প্রার্থীদের কাছে?
অনেক প্রত্যাশাই আছে, দেখা যাক কি হয়।
কি কি প্রবলেম জগন্নাথ ইউনিভার্সিটিতে?
উম, জগন্নাথ ইউনিভার্সিটিতে প্রবলেমের কোনো অভাব নাই, মানে সুবিধার থেকে বেশি প্রবলেম। এখন আমাদের সবকিছুই সমস্যা। প্রথম হচ্ছে আমাদের আবাসন ভাতা, আমাদের হল নেই মেয়েদের জন্য। আমাদের প্রতিনিয়ত যদি আমরা বাস দিয়ে চলাফেরা করি তাহলে অসুস্থ হয়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা। আমাদের আবাসন ভাতাটা সবচেয়ে বেশি প্রয়োজন।
আর যদি আমার পার্সোনালি আমার বলতে হয়, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে নির্ভীক জবিয়ান প্যানেল, যেটা ছাত্রদল সমর্থিত প্যানেল, তাদের তারা একটু এগিয়ে থাকবে। কারণ হচ্ছে তাদের যে প্যানেলটা ছিল একটা ইনক্লুসিভ প্যানেল, হ্যাঁ, যেখানে আমাদের বিপি ছিল রাকিব ভাই, খাদিজা আপু, যিনি হচ্ছে আপনারা জানেন ফ্যাসিস্ট আমলে উনি জেল খেটেছেন। সো ওনাদের যে ক্যাম্পাসে যে কন্ট্রিবিউশনটা, ওটা অন্য যে কোনো প্যানেলের, সবাই অনেক কাজ করছে আমাদের ক্যাম্পাসের জন্য, বাট সামহাও মনে হচ্ছে যে ওরা ওদের প্যানেলটা যে ইনক্লুসিভ একটা প্যানেল, তাদের হচ্ছে জনপ্রিয়তা বলেন বা তাদের কন্ট্রিবিউশনটা বলেন, অন্য যে কোনো জায়গা থেকে এদের শিক্ষার্থী বান্ধব একটা মানে প্যানেল আর কি ওরা।
শিক্ষার্থী বান্ধব যেটা বলে।
সো আমরা আশা করছি যে তারা হচ্ছে হয়তো বা প্যান আমাদের যে জকসু নির্বাচনে তারা হয়তো বিজয় লাভ করতে পারে।
নিরা-